সূরা আল আসর, এখানে আয়াত রয়েছে মোট তিনটি, রুকু একটি। এই সূরাটা মক্কাতুল মুকাররমায় নবী করিম, প্রিয় নবী রসুল আরবি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার হিজরতের পূর্বে নাজিল হয়। তো এই সূরা নাজিল হওয়ার অনেকগুলো প্রেক্ষাপট, কারণ, শানে নজুল আছে। এর মধ্যে থেকে একটা আপনাদেরকে শোনাই, গভীর মনোযোগ দেন। খলিফাতুর রসুল সিদ্দিক আকবর, আশিক আকবর, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তারই একজন বাল্যকালের বন্ধু আসওয়াদ ইবনে আব্দুল ইয়াগুস, তারা দুই বন্ধু ছিলেন। মনোযোগ দেন। এই দুই বন্ধু ছোটবেলা থেকে ব্যবসা করতেন। অনেকে হয়তো ভাবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো পয়সা কড়ি ধন সম্পদ খুবই কম, এর কারণে বিভিন্ন যুদ্ধকে যুদ্ধে অনেক অল্প স্বল্প করে দান দক্ষিণা করেছে। কিন্তু মনে রাখবেন, ইতিহাস সাক্ষী দিচ্ছে যে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুলের পূর্বে, ইসলাম গ্রহণ করার পূর্বে তিনি অসংখ্য টাকা পয়সার মালিক ছিলেন। রেশমি কাপড় পরতেন, দামি সেন ব্যবহার করতেন এবং বিভিন্ন কথা আছে, সেদিকে গেলাম না। তো আসওয়াদ ইবনে আব্দি ইয়াগুস এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুই বন্ধু ছিলেন এবং একসাথে ব্যবসা বাণিজ্য করতেন, অসংখ্য টাকা পয়সার মালিক ছিলেন এই দুই ব্যক্তি। একবার আলহামদুলিল্লাহ বলেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কলেমা পড়ে মুসলমান হলেন, ঈমান নিয়ে আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে গিয়ে সেই পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ রূপে রূপান্তরিত হলেন। এই পৃথিবীর জমিনে থেকেই যিনি কিনা জান্নাতের সার্টিফিকেট গ্রহণ করলেন, অর্জন করলেন, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পর যখন আল্লাহ রাব্বুল আলামিন দানের আয়াত নাজিল করা শুরু করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সমস্ত ধন সম্পদকে উটের পিঠে করে নিয়ে প্রতিদিন বের হতেন আর আল্লাহর রাস্তায় দান করতেন। সুবহানাল্লাহ, এটা প্রতিদিনের আমল ছিল। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জীবনে সাতজন গোলাম ক্রয় করতে গিয়ে সব চাইতে ধন সম্পদ বিলীন করে দিয়েছেন। এর মধ্যে একজন হচ্ছে সাইয়্যিদুনা হাবশী গোলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটাকে আশিকে আকবর বলেন তাও ভুল হবে না, ওদিক গেলে আবার লম্বা হয়ে যাবে কথা। সাইয়্যিদুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করতে গিয়ে, কিনতে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক টাকা পয়সা ব্যয় হয়ে গেছে। এমন অবস্থার ভিতরে বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হয়ে পূর্বের সমস্ত ধন সম্পদগুলো যখন আল্লাহর রাস্তায় বিলীন করা শুরু করে দিল, তখনই আসওয়াদ ইবনে আব্দে ইয়াগুস বলল, আবু বকর সিদ্দিক, তোমার কি মাথা কাল্লা খারাপ হয়েছে গো? তুমি কি শুরু করছো? তুমি বাপদাদার ধর্মে চুনকালি মারলাও, মুসলমান হইলেও ভালো কথা, যা ধন সম্পদ অর্জন করেছো এগুলো আল্লাহর, এগুলো তুমি ব্যয় করতেছো, দান করতেছো, তোমার কি মাথা কাল্লা খারাপ হয়েছে? তুমি তো ইহকালেও হারাইলা, পরকালও হারাইলা। আসওয়াদ ইবনে আব্দি ইয়াগুস এই ব্যক্তির দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মূর্খ আসওয়াদ ইবনে আব্দি ইয়াগুস যখন বলল, ওরে আবু বকর সিদ্দিক রে, তুমি তোমার বাপ দাদার ধর্ম সবকে জলাঞ্জলি দিয়ে তুমি কলেমা পড়লাও, মুসলমান হয়ে গেলাও। আরে আবু বকর সিদ্দিক যদি এতটুকু পর্যন্ত ঠিক থাকতো তারপরেও হতো, তুমি তোমার জীবনের সমস্ত কষ্টের উপার্জনকৃত টাকা পয়সাগুলো একের পর এক একের পর এক আল্লাহর রাস্তায় ব্যয় করতে করতে সব ধন সম্পদ বিলীন করে দিলাও। আরে আবু বকর সিদ্দিক, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি তোমার সব কিছু বাদ দিয়ে দিয়েছো। আরে আবু বকর সিদ্দিক রে, তুমি তো ইহকালও হারাইলাও, পরকালও হারাইলাও। আবু বকর সিদ্দিক রে, তোমার তো লস হয়ে গেল। আবু বকর সিদ্দিক রে, তোমার তো ক্ষতি হয়ে গেল, তুমি তো লোকসানের মধ্যে পড়ে গেলাও। এই আসওয়াদ ইবনে আব্দে ইয়াগুসের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য মহান রব্বে কাবা সূরা নাজিল করে বলে দিলেন, না না, যারা বাপ দাদার ধর্মে চুনকালি দিয়ে ইসলাম বাদে অন্য ধর্ম ত্যাগ করে দিয়ে যারা মা কলেমা পড়ে যারা ঈমান এনে মুসলমান হলো, আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া টাকা পয়সাগুলো আল্লাহর রাস্তায় দান করা শুরু করলো, এরা ক্ষতিগ্রস্ত হয় নাই, এরা আল্লাহর অনুগ্রহে এরাই হয়েছে লাভবান। বলেন সুবহানাল্লাহ।
বাস, এইগুলো হচ্ছে একটা শানে নজুল। আল্লাহ পাক সূরা আসর নাজিল করলেন। এবার আসুন, আল্লাহ পাক বললেন ওয়াল আস, সময়ের কসম। কিসের কসম? সময়ের কসম। আচ্ছা বলেন, আল্লাহর কসম খাওয়ার কোনো দরকার আছে? আমরা তো মিথ্যাকে সত্য বানানোর জন্য, সত্যকে মিথ্যা করার জন্য কসম খাই। আল্লাহর কসম, মায়ের কসম, বাপের কসম, বউয়ের কসম, ছেলের কসম, মেয়ের কসম, দাদার কসম, দাদির কসম, নানার কসম, নানির কসম, তাও না পোষায় চোদ্দ গোষ্ঠীর কসম একবারে খাই যে ভাই বিশ্বাস করো আমি এই কাজটা কি করি নাই। তা আল্লাহ তো কোনো কসম করার দরকার পড়ে না। চমৎকার মজার ব্যাপার হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন একশো চোদ্দ সূরা, একশো চোদ্দ সূরার ভিতরে তেইশটি সূরার শুরুতেই কসম করেছেন। আর এই একটা কসম আল্লাহ পাক সূরার ভিতরে করেন নাই, প্রতিটা সূরার শুরুতে আল্লাহ পাক কসম করেছেন। আরো মজার ব্যাপার হচ্ছে কি, আল্লাহ পাক যে কসম করেছেন, কসম করার পর রব্বে কাবা আল্লাহ জবাবে কসমে যে আলোচনাগুলো করেছেন এটা আরো মজার। আল্লাহ পাক বলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের শুরুতে দুই দুইটা কসম করে এই সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহ পাক এই মানুষের চরিত্র, মানুষের চেহারা নিয়ে বর্ণনা করেছেন। রব্বুল আলামিন এই সূরা তিনের শুরুতে দুই দুইটা কসম করে এই সৃষ্টির মধ্যে সবচাইতে সুন্দর মানুষ, এই মানুষকে নিয়ে আল্লাহ পাক আলোচনা করেছেন। এইবারে আসেন, আল্লাহ পাক বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আবার উনত্রিশ পারায় দুই নম্বর সূরায় রব্বে কাবা আবার নুন বলে কলমের শপথ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মহান চরিত্র নিয়ে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ব্যাখ্যা করেছেন। আল্লাহ তার হাবিবের চরিত্র নিয়ে আলোচনা করেছেন। তার মানে এখানেও আল্লাহ পাক এখানেও আল্লাহ পাক কসম করে তার হাবিবের, তার বন্ধুর, তার রসুলের চরিত্র নিয়ে আলোচনা করেছেন এবং তার রসুলের চরিত্রকে যে খাটো করতে চেয়েছিল, যেই ওয়ালিদ বিন মুগিরা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে হেয় প্রতিপন্ন করতে চেয়েছিল, আর দশটা খারাপ গুণকে আল্লাহ ওপেন করে এই পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, যারাই কিনা নবী রাসূলদের বিরুদ্ধে কথা বলবে এরা নিঃসন্দেহে অতুল্লিম বাদা যালিকা জালিম, তাদের রক্তের ভিতরে ডিস্টার্ব। সোজা বাংলায় হচ্ছে তারা জারজ সন্তান, ইংলিশে হচ্ছে বাস্টার্ড, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীমার তেইশটা সূরার শুরুতে কসম করে রব্বুল আলামিন জবাবে কসমে চমৎকার চমৎকার কথাগুলো বলেছেন। যদি সেই দিকেও চলে যাই তাও লম্বা চড়া হবে, আজকে দুইটা থাক, বাকি একুশটা পরের। এইবারে আসেন ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম করেছেন। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সময় দ্বারা আল্লাহ পাক আসরের সময়কে বুঝিয়েছেন। নাম্বার দুই হচ্ছে এই সময় দ্বারা আল্লাহ সেই সময়কে বুঝিয়েছেন যখন কিনা রাতের ফেরেশতা দিনের ফেরেশতা আসর মাগরিবের মাঝখানে এক সময় একত্রিত হয়, আল্লাহ পাক সেই সময়ের কসম করেছেন। নাম্বার তিন চমৎকার ব্যাখ্যা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন ওয়াল আসর দ্বারা আল্লাহ পাক সেই সময়ের কসম করেছেন যেই সময় তামাম দুনিয়া শিরক বেদাতে ডুবেছিল, তামাম দুনিয়া গুনার মধ্যে ডুবেছিল, তামাম দুনিয়া গুনার মধ্যে ভাসতেছিল। এমন একটা মুহূর্তের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নূর নবী, তার প্রিয় নবী, তার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, যিনি ছিলেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মানবের কল্যাণকামী, উম্মতের শাফাআতকারী, প্রভাতের উজ্জ্বল কিরণময় সূর্য, অন্ধকার রাতের পূর্ণিমার চন্দ্র, মাখলুক কুলের আশ্রয় স্থল, আশিক প্রেমিকের শান্তি, মুমিনের জান, আশিকের প্রাণ, মক্কার উদার চেতা, অদৃশ্যের সংবাদদাতা, আনিসে বেকাসা সাইয়া হেলা মাকা, মেরাজ রজনীর দুলহা, আশরাফুল আম্বিয়া, হাবিবে কিবরিয়া, শাফি আজম, রহমতে আলম, নবী করিম, রউফুর রহিম, মুহিব্বুল ফুকারা ওয়াল গুরাবা ওয়াল ইয়াতামা ওয়াল মুসামাসাকিন, আকা ও মাওলা সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে তাশরীফ আনেন, যখন কিনা পুরা দুনিয়াটা ডুবেছিল অন্ধকারের ভিতরে, তখন প্রিয় নবী আর এই প্রিয় নবীর সান্নিধ্যে গিয়ে, প্রিয় নবীর কাছে গিয়ে যেই সমস্ত মানুষগুলো কলেমা পড়ে ঈমান আনে, নবীজিকে মহাব্বত করে, নবীজির সুন্নতকে মেনে, নবীজির আনিত দিন ধর্মকে মেনে যারা সুন্দর মানুষ হয়েছিল, যারা কিনা সোনার মানুষ হয়েছিল, আল্লাহ পাক সেই সময় এবং সেই জমানার কসম খেয়ে বলেছেন ওয়াল আসর। বাস তিনটাই থাক। সামনে আল্লাহ পাক কসম খেয়ে মানুষ জাতির, মানব মণ্ডলীর সফলতা এবং বিফলতা।